নমস্কার বন্ধুগণ, আজ কর্কট রাশির দু হাজার পঁচিশ ইংরেজি বর্ষের এপ্রিল মাসে আপনাদের কেমন যাবে, কেমন যেতে চলেছে, আপনাদের রাশির ভবিষ্যৎ কি, ভাগ্য কি এবং কর্কট রাশির কর্ম, অর্থ, প্রেম সবকিছুর এপ্রিল মাসের ভবিষ্যৎবাণী, কর্কট রাশির রাশিফল, এই মাসে আপনার জীবনে কি কি পরিবর্তন আসছে সেই নিয়ে সবিস্তারে আলোচনা করতে এসেছি। তাই ভিডিওটি শুরুর আগে আপনাদের জানিয়ে রাখি, এই রাশিফল কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে, কর্কট রাশির সাপেক্ষে এই ভিডিও, লগ্নের সাপেক্ষে নয়। তাই একশো ভাগ মিলতে পারে এরকমটি আমি বলতে পারি না, কিন্তু আপনারা এই রাশিফল অনুযায়ী এপ্রিল মাস যদি সতর্ক ও পরিকল্পনা করে চলতে পারেন তাহলে কিন্তু এই মাসটি আপনাদের সুন্দরভাবে কাটতে চলেছে। তাই আসুন বন্ধুরা, মূল আলোচনায় ফেরার আগে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কর্কট রাশি জাতক জাতিকাদের শেয়ার করে তাদের জানতে ও বুঝতে সুবিধা করে দেবেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আমাকে মোটিভেট করবেন, যাতে করে এই চ্যানেলে তৈরি করা নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন হিসাবে পৌঁছতে পারে। তো চলুন আর দেরি না করে আমরা মূল আলোচনা বিষয়ে প্রবেশ করি। প্রথমেই জানি এপ্রিল মাসে আপনাদের কর্কট রাশির সাপেক্ষে গ্রহদের অবস্থান। কর্কট রাশির সাপেক্ষে আপনাদের রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে আঠারো তারিখ অবধি। আঠারো তারিখের পর থেকে মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে এবং একাদশ স্থানে বৃহস্পতি অর্থাৎ বৃষ রাশির ঘরে শুক্রের ঘরে বৃহস্পতির অবস্থান। নবম ঘরে আপনাদের ভাগ্যস্থান অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে বুধ, শুক্র, শনি, রবি ও রাহু এবং আপনাদের তৃতীয় স্থানে কেতু, দ্বিতীয় স্থানে চন্দ্র। চন্দ্র অবশ্য সোয়া দুদিন দুই দিন করে এক একটা রাশিতে অবস্থান করে, আপনারা জানেন।
তাহলে পুরো ব্যাপারটা কি হলো? লগ্নে মঙ্গল থাকার ফলে আপনাদের হাই ব্লাড প্রেশার, রক্তচাপ জনিত সমস্যা আপনারা অনুভব করতে পারবেন বা অনুভব করবেন। রক্তজনিত সমস্যায় আপনারা পড়তে পারেন। অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে এপ্রিল মাস আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। একাদশে বৃহস্পতি অর্থাৎ আয়ের ঘরে বৃহস্পতি অবস্থান করার ফলে আপনাদের আয় বৃদ্ধি হবে ঠিক কথা, কিন্তু শুক্রের ঘর যেহেতু, সেহেতু শুক্র হচ্ছে কি সুখ, স্বাচ্ছন্দ্য, শৌখিনতা ইত্যাদি ইন্ডিকেট করে। অর্থাৎ আপনাদের শৌখিন জীবনযাপনের জন্য, আপনাদের সুখের জন্য আপনাদের ব্যয় বৃদ্ধি হতে পারে। নবম স্থানে, ভাগ্যস্থানে রাহু রবি গ্রহণযোগ তৈরি করেছে। শুক্র এবং রাহু অবস্থানের ফলে কি হলো? প্রেম, দাম্পত্য জীবন ইত্যাদি ক্ষতিগ্রস্ত হলো। তাই প্রেম, দাম্পত্য বা পারিবারিক অশান্তি যাতে বিপুল পরিমাণে বা বিপুল মাত্রায় ছড়িয়ে না পড়তে পারে, সেই জন্য সতর্কভাবে কথাবার্তা বা ভালোবাসা সম্পর্কিত, প্রেম সম্পর্কিত আলাপ আলোচনার মাধ্যমে বিবাদ এড়িয়ে চলাটাই শ্রেয়। তৃতীয় স্থানে কেতু থাকার ফলে পরাক্রমশালী বা আপনাদের যে ঊর্জা সেগুলো নষ্ট হতে পারে। তাহলে এই এপ্রিল মাসের গ্রহদের অবস্থানের ফলে মোটের উপর এপ্রিল মাস কি দাঁড়ালো না আপনাদের সংসারে এবং সন্তান, সংসার এবং সন্তান এই দুটো বিষয়ে আপনাদের প্রচুর পরিমাণে অর্থ ব্যয় বৃদ্ধি পেল। তার সাথে আপনাদের প্রেম, দাম্পত্য জীবন ইত্যাদি ক্ষেত্রে কলহ বা বিবাদ ইত্যাদির আভাস পাওয়া গেল এবং যাতে করে আপনারা সুষ্ঠুভাবে আপনাদের দাম্পত্য জীবন এবং প্রেম ভালোবাসা এই সম্পর্কটিকে টিকিয়ে রাখতে পারেন, সেই ব্যাপারে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
দুই, এপ্রিল মাসের জাতক জাতিকাদের কর্কট রাশির যে মিশ্র ফলাফল পাওয়া গেল, তাতে করে স্পষ্টত এটাই বলা যায়, এই মাসের শুরুতে আপনাদের কর্মস্থলে বা কর্মের জায়গায় বদলির সম্ভাবনা বা নিত্য নতুন সুযোগের দ্বার উন্মুক্ত হতে পারে। দ্বিতীয়ত, সংসারের ব্যয় বৃদ্ধি হতে পারে। আপনাদের পুত্র কন্যা সন্তানদের বিষয়ে অতিরিক্ত খরচের সম্মুখীন হতে পারেন। আবার এপ্রিল মাসের মধ্যভাগে আপনাদের যে জরুরি কাজগুলো সেগুলো সম্পন্ন করে নেবেন, কারণ এই সময় কর্মস্থলে নতুন যোগাযোগের স্থাপনের সুযোগ আসতে পারে। তার সাথে সাথে শত্রু ভয়, যেহেতু তৃতীয় স্থানে কেতু রয়েছে, শুক্র রাহু একসঙ্গে অবস্থান করার ফলে এবং রবি রাহু একসঙ্গে অবস্থান করার ফলে যে গ্রহণ যোগ তৈরি হয়েছে, তাতে কিন্তু কিছুটা হলেও শত্রু ভয় বৃদ্ধি করছে, তাই সতর্ক থাকা প্রয়োজন। এই মাসে অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে গুরুজনের পরামর্শ এবং সহায়তা সমস্যা সমাধানের জন্য ভীষণভাবে সহায়ক হতে পারে। মাসের শেষের দিকে আপনাদের অর্থনৈতিক ভাগ্য অনুকূল নাও হতে পারে, তাই খরচের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন আপনাদের করা উচিত। আবার অপরদিকে এটাও বলা যায়, এপ্রিল মাসের আর্থিক ক্ষেত্রে কর্কট রাশির জন্য একটা শুভ ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেটা কি না, মঙ্গল গ্রহ আঠারোই এপ্রিল সিংহ রাশিতে প্রবেশ করবে, যা কর্কটের দ্বিতীয় অর্থ ঘরকে সক্রিয় করবে। এই সময় আর্থিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আত্মবিশ্বাসী হবেন আপনারা এবং সুযোগের সৎ ব্যবহার করার পরামর্শ দিচ্ছি। তাহলে কি দাঁড়ালো? মোটের ওপর দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসটি কর্কট রাশির জাতক এবং জাতিকাদের কর্মজীবন ও আর্থিক ক্ষেত্রে নতুন সুযোগ এবং তার সাথে সাথে চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। সতর্কতা ও সঠিক পরিকল্পনার মাধ্যমে এই সময়কে ফলপ্রসূ করা অবশ্যই সম্ভব।
এই ছিল এপ্রিল মাসের কর্কট রাশি জাতক জাতিকাদের রাশিফল। আপনারা যদি একটু সুন্দর পরিকল্পনা ও সতর্কতার সাথে এই মাসটি অতিবাহিত করেন, তাহলে সুন্দরভাবে বিপদ ছাড়া এই মাসটিকে আপনারা অতিক্রম করতে পারবেন। তো আজকের এই অবধি, নমস্কার। আবার দেখা হবে পরের একটা ইউনিক ভিডিওর সাথে। ততক্ষণ পিস আউট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় মা তারা।